সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আজকের এ পর্বেও আপনারা আমার সঙ্গে আছেন। আজকে আমি এমন কিছু শব্দের কথা বলবো যে শব্দগুলোর মধ্যে কিংবা শেষে যুক্ত বর্ণ থাকবে। সাধারণত দুটি বর্ণ একসঙ্গে যুক্ত হলেই আমরা তাকে যুক্ত বর্ণ বলে থাকি, কিন্তু আজকে যে শব্দগুলো আমি বলবো এই শব্দগুলোতে পরপর তিনটি শব্দ একসঙ্গে যুক্ত থাকবে। এখানে তিনটি বর্ণকেই আমাদের উচ্চারণে আনতে হবে, তাহলেই সেটি শুদ্ধ হবে, প্রমিত হবে। কিন্তু দেখা যায় যে এসব ক্ষেত্রে অনেকেরই দুটি বর্ণ উচ্চারণে আসে কিংবা আনেন, যেটা ভুল, এটা করা উচিত হবে না। আমাদেরকে প্রমিত উচ্চারণটি করতে হবে। এমনই একটি শব্দ হচ্ছে অস্ত্র। লক্ষ্য করুন যে এখানে দন্তস্ব আছে, তো আছে, তারপরে রফলা আছে, তিনটি বর্ণ একসঙ্গে যুক্ত হয়েছে। কিন্তু কেউ কেউ বলেন অস্ত্র, অস্ত্র শস্ত্র, একেবারে সরলীকরণ করে ফেলেন। এটা ঠিক নয়, এটি করা যাবে না। তো এমনই কিছু শব্দ আমি আপনাদের জন্য বলছি, বারবার করে প্র্যাকটিস করলে পরে এগুলো একদম আয়ত্তে চলে আসবে। ক্ষেপণাস্ত্র, এটা কোনো অবস্থাতেই ক্ষেপণাস্ত্র নয়, ক্ষেপণাস্ত্র, মারণাস্ত্র, অস্ত্রোপচার, অস্ত্র নিক্ষেপ, অস্ত্রশস্ত্র, অস্ত্রত্যাগ, অস্ত্রাগার, অস্ত্রাহত, অস্ত্রাঘাত, অস্ত্রবৃষ্টি ইত্যাদি। একটু মনে হবে কঠিন, কিন্তু আমরা যদি বারবার অনুশীলন করি, চর্চা করি, তাহলে পরে শব্দগুলো একদম সহজ হয়ে যাবে। তো শব্দগুলো আমি আবারও বলছি: ক্ষেপণাস্ত্র, মারণাস্ত্র, অস্ত্রোপচার, অস্ত্র নিক্ষেপ, অস্ত্রশস্ত্র, অস্ত্রত্যাগ, অস্ত্রাগার, অস্ত্রাহত, অস্ত্রাঘাত, অস্ত্রবৃষ্টি। এমন করে আমাদেরকে উচ্চারণ করতে হবে। যুক্ত বর্ণে অবশ্যই চাপ দিয়ে উচ্চারণ করতে হবে, তাহলে শব্দটির উচ্চারণ স্পষ্ট হবে এবং শুনতে কানে ভালো লাগবে। তো এই যে যুক্ত বর্ণের বিষয়গুলো উচ্চারণের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ বিষয় এবং উচ্চারণটি ফোটানোর জন্যে এই জায়গাটিতে একটু প্রেশার ক্রিয়েট করতে হবে, তাহলে পরে বিষয়টা খুব সুন্দর হবে, উচ্চারণটি প্রমিত হবে, শুদ্ধ হবে। তো আজকের এই পর্বে সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। খোদা হাফেজ।